গুলগুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
পুতুল নিয়ে ঘুমা, যার পুতুল তার মুখের অবস্থা দেখ একবার।
Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড রোদ, ছাদে উঠেছি, যেহেতু বৃষ্টির ওয়েদার ছিল তো কিছুই মনে হচ্ছে না, রোদটা বেশ ভালোই লাগছে। আমার নাকটা দেখেছো পুরো হাইলাইট করছে। তো যাই হোক, তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। যেখানে ঝড়টা হয়নি কিছুই হয়নি, যেখানে হয়েছে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমার ছাদে যারা Vlog দেখতে তারা তো জানতেই, রোদের জন্য বাপি প্রথমে ইয়ে দিয়েছিল, পাতা দিয়েছিল, নারকেল পাতা, তারপর প্লাস্টিক দিয়ে এরকমভাবে উঁচু করে বেঁধে দিয়েছিল। সেসব আর কিছুই নেই। তো দেখাচ্ছি, দাঁড়াও। আমি এই সবে ওই বাড়ি থেকে এই বাড়ি এলাম, এসে দেখছি এই অবস্থা, পুরো ঘর দৌড় এলোমেলো চারিদিক হয়ে গেছে। তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো না ফ্রন্টে দেখাবো? ব্যাকে দেখাচ্ছি, দেখো এই যে সব প্লাস্টিক ছিঁড়ে টিড়ে এদিক ওদিক হয়ে গেছে। এটা গেল এই ছাদের ইয়ে। এইবার দেখাচ্ছি পাশের বাড়ির কাকিমাদের অবস্থাটা। আর আমাদের পুরনো বাড়ির অবস্থা সে তো মারাত্মক, ওখানে ঢোকাই যাচ্ছে না। কি দেখাবো তোমাদেরকে। তো ফার্স্টে দেখাই কাকিমাদের ওপরের যে পজিশনটা। এই দেখো পুরো ওপরের পজিশন, এরকম টিনটা, এই এই টিনটা দেখছো, ওপরের টিনটা, এটা ওপারের টিন আর কি, উল্টে পুরো এই পারে চলে এসছে, পুরো মানে টিন ফিন সব চলে গেছে। আর এখান থেকে আমাদের এখান থেকে পাতাও উড়ে চলে গেছে। আর আমাদের পুরনো বাড়িটার অবস্থা দেখো, এইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। পুরনো বাড়ির ওই যে বাঁশগুলো দেখছো, এই বাঁশগুলো দিয়ে ওপরে এরকম ছাদের ওপর করা ছিল, সেসব ভেঙে গেছে। আর ভেতরে ঢোকাই যাচ্ছে না, কারণ এই যে এই জায়গাটা আমাদের উঠানটা আছে, উঠানটা পুরো চারিদিক দিয়ে বাঁশ খুঁটি পাতা নাতা সব কিছু চলে এসছে। তো কি অবস্থা করেছে ঝড়ে। তো যেখানে ঝড়টা হয়, তো যেখানে ঝড়টা হয়নি কিছুই হয়নি, আর যেখানে হয়েছে এরকম হয়েছে। আমাদের এখানের অ্যালবেস্টার তো, আমাদের নতুন বাড়ির এই অ্যালবেস্টারটা তো অলরেডি আমার যেদিন স্বাদ ছিল সেদিন অলরেডি ওই ঝড়ে নারকেল গাছ পড়ে দুটো ভেঙে গেছিলো। এখন আবার মানে এই ঝড়ে আর কি দু তিনটে ভেঙে গেছে। এই যে দেখছো, এই যে দাঁড়িয়ে আছে, আরও দু তিনটে ওপারে পড়ে গেছে। তো কি অবস্থা, পুরো মানে ধূলিসাৎ হয়ে গেছে এরকম মনে হচ্ছে। আর এটাই মনে হচ্ছে যে এখানেই হয়েছে বৃষ্টি, বৃষ্টি ঝড়, আর কোথাও হয়নি। তো চলো আপাতত ওরা মাছ ধরবে, কি হয়েছে না হয়েছে তোমাদেরকে বলছি, কিছু একটা তো গন্ডগোল পাকিয়েছে। তো চলো আপাতত নিচে যাই, টাটা।
এখন ছিপ চলে গেছে, মাছ ছিপ বড়শি সব সমেত নিয়ে চলে গেছে। তাই এখন এই বাঁশ ঝাড়ে গেছে দুজনে, কঞ্চি কাটবে, ছিপ তৈরি করবে, তারপর মাছ ধরবে। ভাবা যায় এদের কত ধৈর্য জীবনে, বাবা। এই যে আমার আর জুম হবে না, অনেক জুম করে দেখালাম তোমাদেরকে। তো এখানে মাছ ধরছিল বিট্টু, একটা মাছ ওর ছিপ সমেত নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে চলে গেছে ভগবান জানে। ওর দুটো বন্ধু এসে গেছে, এই দুটো হচ্ছে ওর বন্ধু। কেসেই মরলো সব, কেসেই মরলো। আমার বাপ রান্না করছে, কি যে রান্না করছে বুঝতে পারছো? কি রান্না হচ্ছে বলতো, এরকম কাছাকাছি হচ্ছে। বাবা তোমাদের ধৈর্য আছে দেখি। বাবা আমারই কাশি পাচ্ছে ধৈর্যে, মানে কি বলবো। এই এত বড় মগে কি আছে না বড়শি ছিপের আইটেম আছে।
কোথায় গেলি?
আছে? হ্যাঁ আছে, এই যে দেখো বাঁশ কেটে তারপরে যাবে। যাও, কত বড় ছিপ ওখানটা নেমে দেখো। এত বড় এত বড় ছিপ কি করবে তুমি নিয়ে? মাছ এটা দেখেই ভয় পালিয়ে যাবে।
বেকার।
আর এই যে আমার বাবার কাজ হচ্ছে শুধু মধু কেনা, কি যে মানে শান্তি পায় উনি এরকম একটা অরিজিনাল মধু, মানে কতজন পায় সেটা নিয়ে কথা নয়, আমার বাবার বক্তব্য কতজন পায় এরকম মধু, সে অরিজিনাল তুই পাচ্ছিস সেটাই অনেক। কিন্তু নিয়ে কীটা করবো, আমি তো মধু খাই না, আমার মেয়ে কতটুকু খায়, উনি শুধু খায় সকালবেলা করে একটু লেবু দিয়ে চিপে একটুখানি গরম জল দিয়ে খায়। এইটুকুর জন্য কি কিলো কিলো মধু কেনাটা কি সাজে? যাই হোক আমার বাবা কেনে। তবে যাই হোক আমার দেখতে খুবই মানে কীরকম একটা লাগছিল, মানে যখন মনে হচ্ছে যে এটা মিষ্টির রসের মতো চটচটে, তখন আর এরকমভাবে চটকাচ্ছে, আমার না দেখে কীরকম একটা হচ্ছিলো, বাট দেখতে খুব ভালো লাগছিল। আর যেটা অবশিষ্ট এই যে যেটা হচ্ছে এটা মোম হবে, এটা ওরা নিয়ে চলে গেছে। তো আমাদের পাড়াতেই এখানে একজনের হয়েছিল, তো তারাই ভেঙেছে আর কি, ভাঙতেই বাপি কিনবে বলে ডেকেছে আর কি। তো কত কেজি হয়েছে, অনেকটাই হয়েছে, বড় ছিল। আর বাপি নেবে না নেবে না এই সেই করে করে বাপি নিল কত না এক কেজি, এক কেজি না দু কেজির মতো নিয়ে নিয়েছে। দোষ কী সব বলছি, দু কেজি না সাড়ে চার কেজি নিয়ে নিয়েছে। ও বাবা, এসব দেখে মানে কেমন হচ্ছে। তোমরা কারা কারা এরকম মধু পুরো মানে ডিরেক্ট ভাঙতে দেখেছো, এরকমভাবে দেখেছো, কমেন্ট করে জানাও তো। আমি এই ফার্স্ট টাইম দেখছি, বাট আমার কেমন একটা হচ্ছে, মানে কীরকম একটা ইরিটেট লাগছে। তো যাই হোক, তো রিয়েল মধু কার না ভালো লাগে বলো? তো খাই না ঠিক কথা, মেয়ে খাবে, বাপি খাবে, আর কি, ওরা ক বছর ধরে খাবে জানার দরকার নেই। তারপর দেখবে লাস্টের দিকে নষ্টই হচ্ছে। আর এখানে দেখছো পুরো মৌমাছিগুলো এরকম গেঁথে গেঁথে আছে। আর আমি একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, ওদের হাতে না এর হুল ফুটছেও না, মানে ওরা এই শুদ্ধই এরকম চেপে ধরছে, বাট হুল ফুটছে না। ওরা কিভাবে করছে জানি না। দেখো যেমন এইটাকে ওরা ছাপবে, দেখো এর মধ্যে কত মৌ মানে মৌচাকের ইয়ে আছে, পোকাগুলো আছে, কিন্তু সেটা নিয়েই চেপে নিল, কিছুই হলো না। তো যাই হোক, এই হচ্ছে সব কিছু। আর আমরা এরকম দলবদ্ধভাবে দেখছি, মেয়েকে নিয়ে ছোট দাঁড়িয়ে আছে আর আমরা এরকম দলবদ্ধভাবে দেখছি। ভাবি কতটা নিয়েছে দেখো, আমাদের এই ছোট্ট একটা ইয়েটাতে করে মেপে ওরা দিয়ে দিয়ে গেছে, সাড়ে চার কেজি পুরো হয়েছে। তো দেখতে খুবই ভালো লাগছিলো। কতজন খাবে এই মধু কে জানে বাবা, জানি না, আমার দেখেই কেমন হচ্ছে। তো যাই হোক, আজকে আজকে আইটেম কি হবে জানি না, রান্না বান্না যতদূর সম্ভব মাছের ঝোল হবে আর কচুর শাক রান্না হবে। তো মা কচু কাটতে বসেছে, কচু দেখলে তোমরা ভয় পেয়ে যাবে যে এত কচু, কিন্তু অ্যাকচুয়াল তো অল্পই হয়ে যায় তাই না। আর আমরা বাড়িতে অলরেডি সাতজন লোক, পিসিরা আসবে আজকে তিনজন চারজনের মতন, তো তাদের জন্য তো এই কচু শাক রান্না হচ্ছে। তাই এত বড় গামলাতে নিয়ে মা বসেছে কচু কাটতে। তো তোমরা ভেবো না যে আমরা গামলা গামলা রান্না করে মানে খাই আর কি। আর যারা ভাবছো তাদেরকে বলি হ্যাঁ খাই।
পুরো ঘুমিয়ে পড়েছি।
তারপর
লেতা
ধান বর্গি এলো,
ব্যথা মেরে গেছে।
ভুলে যাচ্ছি তো।
বড় বাচ্চা ঘুমাচ্ছে দোলায়,
ধান
তারা জুড়ালো
বর্গি এলো দেশে,
ঘুমাচ্ছে
ধান খেয়েছে খাজনা দেবো কিসে,
গুলগুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
আরে মামা ঘুমাচ্ছে, ওই দেখ তো মামা ঘুমাচ্ছে।
ধান ফুরালো পাট ফুরালো এখন উপায় কি, ভেবো না কো এবার রসুন
ও অবাক হয়ে যাচ্ছে, ভাবছে এ কি জিন,
না না, একটা বাচ্চা নিয়ে নাও আবার,
বুনেছি।
মেয়ে নিয়ে ঘুমা,
পুতুল নিয়ে ঘুমাও।
পুতুল নিয়ে ঘুমা, যার পুতুল তার মুখের অবস্থা দেখ একবার,
ঘুমা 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 সোনার চাঁদ ঘুমা,
ও শেষ।
ঘুমা ঘুমা সোনার চাঁদ ঘুমা।
সর্বনাশ, কি হচ্ছে কি হচ্ছে এটা, কি হচ্ছে? মিঠাইকে নিয়ে নিচ্ছে গো। সর্ব
এটা আমি নিয়ে আয়, এটাকে আমি নিয়ে আয়।
নিতে যাচ্ছে।
যাচ্ছি, দাঁড়া, সরিয়ে দে।
বাবা রে, তুই ওর জিনিস নিবি মানে?
রে বাবা, আমার আমার জিনিস কেন আমি বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছি, আর কি হচ্ছে?
সেখানে তো ঝগড়া করে সে ভাবছে আমার পুতুল নিয়ে গেছে।
হ্যাঁ।
সন্ধে হয়ে গেছে আর এই যে খেলা স্টার্ট করেছে। কি করছো মামা, খেলা করছো? ওরে বাবা। আর আজকে একটু চোখটা ছলছল করছে, মনে হচ্ছে ঠান্ডা ফান্ডা লেগেছে। ওষুধ আমি খাইয়ে দিয়েছি। দেখো এদিকে, এদিকে দেখো, ও দেখবে না, খেলায় ব্যস্ত এখন। ওষুধ খাইয়ে দিয়েছি কারণ একটু চোখটা কেমন কেমন লাগছিল। আর একবার রাত্রিবেলা দেবো, আশা করি ঠিক হয়ে যাবে। আসলে ওয়েদারটা চেঞ্জ তো তাই। তো ভ্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওয়। Bye, good night.